নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, প্রত্যেকেরই শুভ সকাল জানাইয়া আজকের এক নতুন ভিডিও শুরু করতেছি। সকাল প্রায় 7টার কাছাকাছি বাজে আর কি। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তো ভাবলাম অনেক দিন ধরে নদীর পাড়ও যাই না, আপনারারে একটু নদীর পাড়টা ঘুরায় ঘুরায় দেখাই। আসলে ভালো লাগে না কোনো কিছু, তারপরে তো বাস্তবতা যেটা মাইনে নেওয়া লাগবো, এর চেয়ে তো আর করার নাই কিছু। যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা কালকে অনেকেই, এক দিদি ভাই আমারে কমেন্ট করছিলেন যে আপনার মারে কোন আক্কেলে লয়ে গেলেন। আসলে সবচেয়ে বড় কথা হইলো কি জানেন, আমার মার সাথে এত সুন্দর সম্পর্ক আছিল যেটা মানে ভাষায় প্রকাশ করন যায় না। অখন লাস্ট মুহূর্তে যদি মারে না দেখাই, মা কানতে কানতে বেহুশ হয়ে যেতেছে যাওনের লাগে। আমার আশপাশে যারা আছে সবাই রিকোয়েস্ট করতেছে যে যাও, লয়ে যাও, ভগবান ভরসা, লয়ে যাও। তারপরে কষ্ট মষ্ট করে লয়ে গেলাম। তো আসলে আমি একবার না, আমি 100 বার না করছি মারে। আপনারা হয়তো কি মনে করেন জানি না, কিন্তু আমি একবার না, 100 বার না করছি। লাস্ট মুহূর্তে মা কইতাছে, কয়, "আমি থাকবাম, আমার নাতিটার এই দুর্দশার অবস্থার মধ্যে আমি থাকবাম।" আমি বলছি, "না, তোমার থাহন যাইত না।" তো যাই হোক, আপনারা যদি সামনাসামনি থাকতেন, তাহলে হয়তো এই পরিস্থিতিটা উপলব্ধি করতে পারতেন। আমি কি আর ওই ওনার বয়স হয়েছিল এই বড় জোর 36 কিংবা 37। আসলে আমি মানে লাশের একটা ভিডিও দিছিলাম, মূলত প্রথম আমি ওই একটা ভিডিও ছাড়ছিলাম যে ওই মানে আমার যে ভাগ্নি জামাই আছে, ওনার মুখ টুক সহ মানে ওনারে আমি আর কি 2 মিনিট দেখাইছিলাম। তো দেখানির পরে গতকালকে আমারে একটা বয়সের একটা আমারে রেস্ট্রিকশন দিছে, মানে আমি স্ট্রাইক খেয়েছি আর কি গতকালকে এটা দেওয়াতে। পরে আমি ওই যে শুধুমাত্র চিতার যে ইয়াটা আছে, ওই যে ওই আরে চিতা শলা যে জ্বলতাছে কাষ্ঠর, এই কাষ্ঠের শুধু ভিডিওটা দিছি আর কি। আর তাছাড়া বাকি যেটা আছে এটা আমি কাইটে দিছিলাম আর কি। তো এরপরে আবার আপলোড করি 3টার দিক দিয়ে আর কি। প্রথম 2টা 5-এ একবার আপলোড করছিলাম, আমি রেস্ট্রিকশন খাইছি একটা বয়সের।
এরপরে আবার আমি নতুন করে আবার আপলোড দিছি আর কি। তো যাই হোক, দেওয়াতে পরে আবার গেছে আর কি। নাইলে তো আমি ভাবছিলাম যে আপনারারে যে অন্তত পক্ষে আমার ভাগ্নি জামাইটারে একটু দেখাই আপনারারে। তো আমি চেষ্টা করছিলাম দেখানির লেগে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি স্ট্রাইক খেয়ে ফেলছি। তারপরে আবার কাটতে বাধ্য হয়েছি আর কি, কাটটা এরপরে আবার নতুন করে দিছি। এখন দেখেন, <clears throat> মৃত বাড়ির মধ্যে তো আর ধরেন ভিডিও করা এটা মানে সম্ভবই হয় না। যাই হোক, বিভিন্ন দেশের মানুষ থাহে, বিভিন্ন জায়গার মানুষ থাহে, সব কিছু তো আর সম্ভব হয় না। ভাগ্নি জামাইয়ের বয়স হয়েছিল প্রায় 36 বছর, 36-37 বছরের মতো হইব আর কি। আপনারা কালকে অনেকেই আফসোস করছেন। আসলে এক বছরের ভিতরে মানে মা মেয়ে একসাথে বিধবা হয়ে গেল গা। এটার লাহান দুঃখজনক ঘটনা, হৃদয় বিদারক ঘটনা এই পৃথিবীতে আছে কিনা আমার জানা নাই। মা মেয়ে একসাথে বিধবা হন, আসলে এটাই মানিয়ে নিতে হইব। ভগবান যা কিছু করে আমরার মঙ্গলের লাগিয়েই করে, এটাই হইলো সবচেয়ে বড় কথা। আর এছাড়া আর কোনো ইয়ে নাই। বাস্তবতাটা এটাই মান্য নিয়ন লাগবো, তাছাড়া তো আর কিছু করার নাই। আসলে আমি মানে দোকানদারিত গেলে এন শান্তি পাই না। কেরে জানেন? কারণ চিন্তা একটাই করি যে, ভগবান, তুমি কি করলা? এই দুধের শিশুটির মুখটার মানে মুখটি যখন সামনে ভাসে উঠে, তখন ভিতরটা ছাত করে উঠে। আমার ভাগ্নির সমবয়সী অনেকেই আছে যারা কলেজে পড়তাছে আর কি। আমার ভাগ্নির সমবয়সী, এখনও বিয়েই হয়েছে না, অথচ আমার ভাগ্নির দুই বাচ্চা, স্বামী মারা গেছে। হ্যাঁ, আমার ভাগ্নি বিধবা হয়ে গেছে গা। আর আমার ভাগ্নির সমবয়সী অনেকেই আছে, এখনও কলেজে পড়তাছে, ইন্টার সেকেন্ড ইয়ার অথবা ফাইনাল ইয়ার। যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আপনারা আশীর্বাদ করুন যে আমার ভাগ্নিরা যাতে ধৈর্য ধরার ভগবান শক্তি দেয়। কালকে বিকালে আবার ফোন দিছি, আমরা বাড়ির থেকে ফোন দিছিন, সীমাও একটু পরে পরে খোঁজ খবর লইতাছে, কি অবস্থায় আছে না আছে। বারবার ফোন দিলে আপনার মানে একেতে হইলেও ফোন না দিলে নিজের কাছে খারাপ লাগে, আর বারবার ফোন দিলে না শুধু কান্নাকাটি করে। আমরা বাড়ির সবার সাথে কথা টথা কইলেই বাবা চোখের জল ছেড়ে দেয়। মানে কইছি যে দিনের ভিতরে একবার কল দিবা, কারণ বারবার কানলে এরে তো একটা শৈল, কানতে কানতে পরে আর একটা বেশিরভাগ উঠবো। এখন এর তো বাচ্চা থাকতে হইব দুটা সন্তান নিয়ে, কি করব, যা হয়ে গেছে তো হয়েই গেছে, এখন বাচ্চা তো থাকতে হইব। তো এই কারণে বাড়ির থেকে বলে দিছি যে সারাদিনে একবার কল দিবা, দিয়া যাই 10-15 মিনিট কথা বলো, বলবা, বুঝাইবা, এটাই হলো সবচেয়ে বড় কথা। আর চেষ্টা করবা হ্যাঁ যাতে না কান্দে, কারণ এমনি তো মনে করেন যে বাড়িত এই যে এখন এই সময়টার মধ্যে তারা বাড়িতে এ আইতাছে, হে আইতাছে, আয়া হ্যাঁ মনে করেন কেউ সামনে কথা কইতাছে, কেউ আউলে কথা কইতাছে। মনে করেন একটা মেয়েরে তো দোষারোপ করতে অনেক সময় কম করে না, কপাল বালা না, এইটা সেটা আরো কত কিছু। গ্রামের কিছু মানুষ আছে না কুসংস্কার নিয়ে ব্যস্ত থাকে। যাই হোক, তারা বাড়ির মানুষগুলা খুব ভালো আছে, মনে করুন শাশুড়িও ভালো আছে। এখন বিগত দিন পর্যন্ত ছেলে আছেন জীবিত, সবাই খুব ভালো আছেন। এখন সামনে ছেলে নাই, বাগনি একলা, ভগবান জানে কি গতি হয়। আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, মেয়েটা বাপ নাই মেয়েটার, মেয়েটা যাতে একটু যাতে সুখ শান্তি পায়, দিয়ে আশীর্বাদ করি আর কি। কারণ এর তো আর আজকে দেখেন দেওয়ার মনে করুন এখন বিয়ে করছে না, এখন তার বাইস্তা, এরপরে দুই বাইস্তা বৌদির প্রতি টান থাকবো। যখন সে বিয়ে করবো তখন তার সন্তান হইব, এরপরে মনে করুন যে আস্তে আস্তে সংসারে ফাটল ধরার চেষ্টা করব। মানে আমার যে এই বাগ্নি জামাই আছে, বাগ্নি জামাইয়ের ভাই ছাড়া তো এই সংসারে হাল ধরার মতো আর কেউ নাই। কারণ আমার বাগ্নির তো আর মনে করেন যে ছেলে উপযুক্ত না, ছেলে বয়স কম। এখন বাকিটা দেখি কি অবস্থায় হয় না হয়। কারণ আমার বাগ্নি যে, এই আমার যে বোন আছে, বোনের দুইটা সন্তান তো মানুষ হয়েছে না যে আমার বোনের আমি ফালবাম, আমার বোনে আমার এনে থাকবো, এইটুকুও তো হয়েছে না।
যখন আমার জামাইবাবু মারা গেছেন, তখন মনে করেন যে একটা তুতা ময়নারে যেভাবে বুঝায়, দুই ভাগনারে এইভাবে বুঝাই দিছি যে জীবনে যা কিছু করছস না করছস সব কিছু বাদ দিয়া, মানে বাবা মারা গেছে, হ্যাঁ, অতদিন পর্যন্ত মাথার উপরে একটা বট গাছ আছিল, বট গাছের ছায়াটা গেছে গা, তোরা মানে হিসাব করে চলবি। কইতে আইব, বোনেরে গার্মেন্টসে ঢুকাই দিয়া তারা মনে করুন যে আলে বালে ঘুরে নেশা খাইব, এটা করবো, সেটা করবো। আর নেশাগ্রস্ত ফুলাফান তো মনে করেন ওই যে বেলা টেহা না তাহে, এবেলা মারে মারবো না বোনেরে মারবো, এটা তো হিতিত জ্ঞান থাকে না। তো এই অবস্থা আর কি। যাই হোক, এরপরও মনে করুন ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি ভাগনাটি যাতে মানুষ হয়। হ্যাঁ, যতটুকু বোঝানির দরকার ততটুকু বোঝানোর চেষ্টা করি। আপনারা যারা শহরে থাকেন তারা তো জানেনই নেশাগ্রস্ত পোলাপানদের সাথে ঘুরলে কি হয় কি না হয়। তো এই হলো অবস্থা আর কি। আমার বোনের কপালটাও তো এরকম মানে খুব খুব ভালা না, জীবনটা বড়াই কষ্ট করে গেল, ওখানে সেই কষ্টের মধ্যেই পড়ে গেল। আবার আর একটা দুঃখ, মেয়ের জামাইটা গেল। আহা, এল্লাহান দুঃখ আর কিছুই নাই। তো যাই হোক, অনেক কথাই কইলছি। আসলে 2-3 দিন ধরে শুধু আমার ভাগ্নির কথাই কইতাছি, কেউ মনে কিছু করবেন না। এক কথাই বারবার হয়তো তুলতাছি, দয়া করে আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা। সিচুয়েশনটা খারাপ, এই কারণে হয়তো বারবার আপনাদের কাছে বলি, আপনারা মনে কিছু করেন না। ধান প্রায় কাটার উপযুক্ত হয়ে যাইতেছে, মানে আস্তে আস্তে হয়তো বাগালু কাটবো আর কি। ওই যে দেখেন, এই সিরিয়ালে যতগুলা ক্ষেত আছে, সবগুলা ক্ষেত আস্তে আস্তে পাকি আছে। ওই যে দেখেন, পাকনা শুরু করে দিছে ধান ক্ষেত। যাই হোক, বেলটা ভরছো? বেলটা? একটু আড়াচড়ি করো আস্তে আস্তে। ভাই, পিছন দিয়ে যাও। ইন্দা যাও, ইন্দা, ইন্দা। এদিক দিয়ে, এদিক দিয়ে যাও। আস্তে আস্তে যাও। না, এটা সুপারি করছে। এটা বালা না, নষ্ট। এটি আমরাই আনছি বোধহয়। আরো আস্তে আস্তে আয়। কালকে তো যাই হোক একটু বৃষ্টি হয়েছে, তোমার ক্ষেতটা একটু ভিজছে, সবটি গাছগাছালি বাড়ি করছে।
একটু চা করি, এরা একটু চা দিলে।
হ্যাঁ, রবি মামারে ডাক দিব না।
হ্যাঁ। খাইয়ে দিব। খাইতে পরে খাইব।
জুকে ধরতো না এনো? জুক আছে না? জুক নাই অনে। খায়। যাওগা, যাওগা, তুমি হিন্দা যাওগা, জুকে ধরবো। এই যে তোমার পাওয়ের ফুলাটি দেখা যায় একটু কমছে আগের চেয়ে। না, জুলিয়া আছেন রাত্রে বড়ি, 2 দিন ধরে বড়ি খাওয়াইতেছি। বড়িটা খাওয়ানি। এটা জল জমে আছে গা পাওয়ার মধ্যে, বুঝছস? এটার লাগি। কই? কবে?
রোববার দিন আইব। শ্রাদ্ধ বলে বুধবার দিন।
হ্যাঁ, শ্রাদ্ধ তো বুধবারে। রবিবারে আইব কাহা? একলাই আইব?
আমি সে খাই না আইলে তুমি একলাই আইব।
একলা আইব হইলে তো শরীর ভালা না। রাস্তাঘাটে যদি কোনো সমস্যা হয়। কাহা আইব কইতাছে।
কালকে আলাপ করছে।
না, কইতাছি ওখানে একলা যে আইব।
কালকে আলাপ করছে।
হেবারে তো শরীর ভালা না। হ্যাঁ, এটাই তো কইতাছি, হেবেটারও তো শরীর ভালা না।
আচ্ছা যাইব আমরা ফাহ।
ও তুমি একটাই
একটা ভাই বলতে এটা লোক হিসাব করবে কয়জন,
আমরা ধরো তিন কেদা নাকি তাই আমরা ধরো যাইলো 7 জন, 3জন, 7 জন,
আমরা করো তিনজন, সাতজন, আর কাহা আর কাহি
গরু গরু হইতে যাবি
9 জন।
নয়জন।
আয়রে তো গিয়ে কইতে সকালে যাওয়ান লাগবে।
হ্যাঁ, আবার খেলা টিকার খেলা যাবে যায়।
হ্যাঁ নয়জন, এরপর টিটো একজন, 10 জন। তো
বউ যাইব,
হ্যাঁ
বউ যাইব,
যাইব তো, বউ যাইলে তো 11 জন, তো হইতো না।
দুইটা দুইটা লাগবো।
তাহলে আমি কই
হ্যাঁ বেহেরি তো খালি বাড়ি, বুঝো না।
আর লাগবো সকালটা নেই,
সকালে গেলে
সকালটা নেই।
সকালটা নেই, সকালে যাওয়ান
তো সন্ধ্যার আগে আগে আর গরু টরু তো দেয় আমি অত দিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেল তো
ভ্যাকসিন তাই তো করন লাগবো।
হ্যাঁ হলে সকালে যাই
হ্যাঁ সকালটা
কয়জন গনছে সুদুনিয়া তার বউ দুদি আইয়েতে ইয়োবার দিন আইব
সকালে সময় দিল একদম সকালে রওনা দিল।
রবিবার আইব কইছে।
রবিবারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হ্যাঁ এটা তো আর রঙে আইতো না কেউ, এটা তো দুঃখী আইব।
না দেখি।
সীমা এদিকে অর্ক রেডি করতেছে, স্কুলে যাইব তো, স্নান টান করাইছে,
ম্যাডামে কইছে না প্রত্যেক দিন ফিটফাট হয়ে যেত, কইছে সুন্দর স্কুলে তোমার একটা স্কুল ড্রেস পরীক্ষাটার পরে স্কুল ড্রেস বানাই দেওয়ার লাগবে। অনেক উঠলে স্কুল ড্রেস ছাড়া গান যেত না, অনেক কয় স্কুল ড্রেসের কথা।
বানায় দে এমনি।
আরেকদিন যায় অতীতপুর যায় মাপটা দিয়ে এবার তুমি একটা নীল প্যান্ট আর একটা শার্ট, বুঝছো?
হ্যাঁ
আমি
হ্যাঁ
মামা মামা যেতাম।
তোমার আন দিলে ভাত খেয়ে দিব। তুমি না ফানি ভাত পছন্দ করো, তোমার লাগে ফানি ভাত কইছি না পেঁয়াজ দিয়ে ভাত।
আমার অর্ক স্কুলে যাওয়ানোর আগে ওই যে পান্তা ভাত আর হলো গিয়ে পেঁয়াজ দিয়া সে খায় নিতেছে আর কি। তার প্রিয় হইল গিয়ে পান্তা ভাত আর হইল গিয়ে আপনার পেঁয়াজ আর কি। এটি দেশে সুন্দর করে
বাবা তুমি খাইলে আমি ডালটা বাচ্চা তুই দেখে তুমি নিজের হাতে খাইলো। পরে বইডি গুছাই আমি বইডি গুছাই তুই
আমরা অর্ক কত লোক কি নিজে নিজে খাই এলাই।
রবার্ট কই?
বাবার অবারটা কই?
আচ্ছা আমি দেখতাছি, তুমি খাও।
দেখতেছে দেখতেছে, তুমি খাও তুমি খাও। সীমা স্কুলের বই বা ওটাও করতেছে,
রবার্ট পাইছি কাটা
কাটার আছে এ নম্বর
জিনিস দিলে খুঁজে পাওয়া যায়।
নতুন কাটার তো নতুন কাটার। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, লো খাও খাও, বেশি মিলে খাই।
রাঙাদা নিন গিয়ে।
হ্যাঁ বা তুই উঠে আয়। হ্যাঁ আয়।
আমি বিস্কুট খাই।
এটা না।
মামা নিন আর দুটো। আচ্ছা খাইলে রাঙাদা নিন চা খাই।
না না, দুটো বিস্কুট দিল। তুই বড় ভালো লো বড়।
চা খাইছো?
সিরিয়াল আমরা করবো। তুই বড় দেখাইলা।
তুমি খাইলাও চা।
না না, তুমি খাও।
আমি পানি ভাত রয়েছে স্কুলে, পানি ভাত খাইয়া যাই।
খাইলাও খাইলাও।
আমি চা খাইতাম না।
বড় ভাই খাইলেন। আরে খাইলেন আপনি, মনটা চাইতাছে হুদাই।
খারাপ করে করবো দিয়ে লেগে খেতেছে।
করলে তো আর তোরে বকতো না, এটা লাগে সমস্যা কিতা?
খাইলেন আমরা চা রয়েছে হিসাবে ঘরে খাই।
কিছু কইতো না, যা আমি কই এমনি, নাহলে সীমা কই বনে যে
কিছু করতো।
ডাক্তার সস্ত না, আমি আইসি যে না।
লোকটা কমছে।
চোখটা আছে।
ড্রপ দিতাছে, এই ড্রপটা যাওনের আগে দেয়া যায় এক ফুটা।
তুমি তুমি তো দিও, আমরা হয়তো না। কালকে আবার রবিবার, আজকে ঈদ আছে জন্ম নিবন্ধনে এই কাগজ।
এটি দুপুরের পরে দেওয়ান লাগবো, দুপুরের পরে।
তুমি আনালে তো আমার দ্বারা এখন লাগবো সিরিয়াল লাগিয়া।
না কইছি দুপুরের পরে দিও আমারে, দুপুরে দিয়ে দিও।
আচ্ছা তোর আর ওর করো।
এটা
10 টাকা করে দেন লাগবো। পরে স্কুলে আইবো রবিবারে। স্কুলে আইলে পরে হেন ওই অ্যাকাউন্ট খুলে দিব।
আচ্ছা আচ্ছা।
আমরা খাই অভ্যস্ত।
কিতা?
নে না দিদে।
না, আমি আলু দেবো।
রাঙাতে নেন। নে না দিদে।
আরে রি, তোর মনটা চাইতাছে হুদাইতে নেস না রে বেটা।
নেন কে খাইলে রেডি।
হুদাই বেটা খালি সং বং করস।
আমি যাই গিয়ে রান্দা বয়।
হ্যাঁ যাই ভাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইটা, মাত্র আইলাম দোকানে, দোকানটা খুললে বইলাম। তো আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকেন।